Hi everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমকালটা জুড়ে না আলিকান্তিতে কিছু না কিছু ফেস্টিভ্যাল হয়েই থাকে, আর তার সাথে সাথে না এরকম সুন্দর সুন্দর কার্নিভেলও দেখা যায়। আর এখন যেহেতু গরমের সময়, আর গরমকালে তো বেশ অনেকটা সময় পর্যন্ত দিনের আলোটা দেখা যায়, রাত্রি পর্যন্ত নটা সাড়ে নটা পর্যন্ত আলোটাই থাকে। আর সেই কারণে না কার্নিভেলগুলো একটু দেরি করেই না শুরু হয়। এখন যেহেতু সাড়ে আটটার মতো বাজে, তো এখন থেকেই না কার্নিভেলটা শুরু হয়েছে। মেয়েকে নিয়ে না বেরিয়ে পড়েছি, বেশ না ভালো লাগে। আর এই গরমের সময়টা শীতকালে এতটা বিশেষ খুব একটা দেখা যায় না কার্নিভেল, যেহেতু সন্ধ্যেটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখতেও না বেশ ভালো লাগে। কালকে বিকেলের পর আবার আজকে সকাল থেকে না ভিডিওটা শুরু করলাম। সকালে টিফিনটা যেহেতু বেশ তাড়াতাড়ি হয়ে যায়, তো তো মেয়েকে এখন না একটা ফল কেটে দিচ্ছি। এখন ওই সাড়ে দশটার মতো বাজে, এখন ফলটা দিলে ঠিক সময়ের মধ্যে খাওয়াটাও হয়ে যাবে। আর আজকে আমার যেহেতু ডক্টর অ্যাপয়েন্টমেন্টও আছে, সেই কারণে না একটু কাজগুলো তাড়াতাড়ি করছি। মেয়েকে ফলটা দিয়ে তারপরে যে রান্নাঘরে টুকটাক কাজগুলো আছে না সেটা করে নেবো। আর রান্নাঘরে না কিছু কাজ জমে গেছে। প্রত্যেক দিনের রান্নাতে আমরা যে মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলো না প্রায় শেষ হয়েই এসেছে। অনেক দিন ধরেই ভাবছি মশলাগুলো তৈরি করে রেখে দেবো, কারণ আমি না বাইরে থেকে গুঁড়ো মশলাটা কিনি না, বাড়িতেই না মশলাগুলো তৈরি করে নিই, এতে না সুবিধাও হয়। আর খুব অল্প পরিমাণে করি, যখন আবার শেষ হয়ে যায় তখন আবার তৈরি করে নিই। তো আজকে ভাবছি সেই কাজগুলো না করে রাখবো। আর যেহেতু ডক্টর দেখানোর ব্যাপার আছে, তো সেই কারণে রান্নাটা একটু আগে থেকেই না, মানে একদিন আগে কিছুটা রান্না তৈরি করে রেখে দিয়েছিলাম, যাতে সকালবেলা খুব একটা তাড়াহুড়ো করতে না হয়। আর এখন যেহেতু মেয়ের স্কুলটা ছুটি আছে, তো এই সময়ের মধ্যে না আমার ডাক্তার দেখানো, ব্লাড টেস্ট এইগুলো না আমি করে রাখতে চাই, কারণ এইগুলো দরকারি কাজ। তো মেয়ের স্কুল খুলে গেলে না তখন দেখতে হয় কখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। আর এখন যে কোনো সময় ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্টটা পেলেও খুব একটা আমার না অসুবিধা হবে না, কারণ যে কোনো সময় আমি চলে যেতে পারবো ডাক্তার দেখানোর জন্য। আর আমার যেহেতু থাইরয়েড আছে, তো প্রায় ছ মাসের মতো হয়ে গেছে ব্লাড টেস্টটা করেছিলাম, আর সেই জন্য ভাবলাম না এই ছ মাসের মধ্যে আবার আরেকবার ব্লাড টেস্টটা করে নিই। আর এখানে যেহেতু রুটিন ব্লাড টেস্টগুলোর জন্য না আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যেহেতু রুটিন ব্লাড টেস্টের মধ্যে সুগার, থাইরয়েড এইগুলোই থাকে, তো এইগুলোর জন্য না কোনো সাথে সাথে গিয়ে ডাক্তার দেখানোর সেই ব্যাপারটা হয় না। কারণ স্পেনেতে দু ধরনের হসপিটাল আছে, একটা হচ্ছে জেনারেল হসপিটাল, একটা হচ্ছে এমার্জেন্সি হসপিটাল। এমার্জেন্সি হসপিটালে সব ধরনের এমার্জেন্সি মেডিকেলের যে কাজগুলো সেইগুলো সেইখানে হয়। আর জেনারেল হসপিটাল মানে একই ছাদের তলায় সব ধরনের ডক্টরের চেম্বার থাকে। মানে আমাকে ডাক্তার দেখাতে গেলে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা জায়গাতে না ঘুরতে হয় না, একটা জায়গাতেই সব ধরনের ডিপার্টমেন্টের ডক্টর থাকে, দেখাতেও সুবিধা হয়। আর এখানে জেনারেল হসপিটালে খুব একটা যে এমার্জেন্সি যে কোনো পেশেন্ট দেখানো হয় সেটা হয় না। হ্যাঁ, খুব ছোটো বাচ্চাদের যদি কোনো জ্বর হলো বা কোনো এমার্জেন্সি কোনো কিছু হলো সাথে সাথে জন্য, তো জেনারেল হসপিটালে কিছুটা সুবিধা থাকে, আর না হলে এমার্জেন্সি হসপিটালে যেতে হয়। আর যেহেতু এটা থাইরয়েড, এটা তো রুটিন ব্লাড টেস্ট, থাইরয়েড হোক বা সুগার হোক, তো সেটার জন্য না এক সপ্তাহ আগে থেকে ব্লাডের জন্য বা ডক্টর দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এইটার জন্য না সাথে সাথে গেলাম, আমি ডাক্তার দেখিয়ে নিলাম, এই জিনিসটা হয় না। এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিলে তাহলে নিজের সুবিধা মতো একটা ডেট পাওয়া যায় বা সময়ও পাওয়া যায়। এখানে প্রাইভেট চেম্বার বলতে শুধু স্কিন আর ডেন্টাল, এই এত বছরে আমি এই দুটো ডক্টর চেম্বারে আমি প্রাইভেট দেখেছি, অন্যান্য কোনো কিছু আমি এখানে প্রাইভেট দেখিনি। কারণ এইখানে যারা প্রাইভেট যারা প্র্যাকটিস করবে তারা কিন্তু হসপিটালে গিয়ে প্র্যাকটিস করতে পারবে না, আর যারা হসপিটালের ডাক্তার তারা কিন্তু চাইলে প্রাইভেটে প্র্যাকটিস করতে পারবে না। যার যত রকমই সমস্যা হোক না কেন, মাঝে এরকম ডাক্তার দেখাতে হোক না কেন, তাদেরকে কিন্তু ওই হসপিটালে গিয়েই দেখাতে হবে। আর যদি কোনো স্পেশালিস্টকে দেখাতে হয় সেখানেও কিন্তু এই প্রাইভেট কিন্তু নয়, এখানে কিন্তু সবই সরকারি আওতার মধ্যেই পড়ে। সরকারি হসপিটালে গিয়েই তাকে ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ, তার প্রসেসটা একটু লম্বা হয়, কিন্তু সেই রকমভাবে এখান থেকে ডেটটাও দেয় যে যদি কোনো স্পেশালিস্ট ডক্টরকে দেখানো হয় তো স্পেশালিস্ট ডক্টরের জন্য এক মাস দেড় মাসের মধ্যেই সেই ডেটটা চলে আসে। আর এখানে ছোট থেকে বড় সবার কাছে না একটা কার্ড থাকে, ঠিক অনেকটা না ভোটার কার্ডের মতো দেখতে হয়। তার নাম লেখা থাকে, বয়স লেখা থাকে, আর হসপিটাল থেকে যে ডাক্তারকে তারা ঠিক করে দেয় তার নামটাও না লেখা থাকে। তো সেই জন্য হসপিটালে যেতে গেলে শুধু রিসেপশানে সে কার্ডটা দেখালেই না, এন্ট্রি করলেই কার্ডে, তো তার পুরো ডিটেলসটা না সেখানে দেখিয়ে দেয়, তার কোনো অসুবিধা আছে কি না বা সে কোনো ওষুধ নিচ্ছে কি না, সেই ডিটেলসটা না পুরো সেখানেই দেখা যায়। সেই জন্য এখানে ডাক্তার দেখাতে গেলে বা অন্য কোনো সময় ফার্মেসিতে ওষুধ আনতে গেলে সেখানে না কোনো ধরনের প্রেসক্রিপশান বা পুরনো রিপোর্ট নিয়ে যেতে হয় না। এই একটা সুবিধা, শুধু কার্ডটা থাকলেই না সে যে কোনো জায়গাতে ডাক্তার দেখাতে পারবে বা যে কোনো জায়গা থেকে ওষুধটা নিয়ে নিতে পারবে। আর এখানে যদি কোনো স্পেশালিস্ট ডাক্তার দেখানো হয় সেটাও কিন্তু জেনারেল যে ডক্টর আছেন উনিই কিন্তু ঠিক করে দেবেন। আমার ইচ্ছাতে সেটা কিন্তু হবে না। আমার যদি মনে হয় যে আমি এই ডাক্তারকে দেখাবো তো সেটা কেউই করতে পারবে না, প্রথমে জেনারেল ডাক্তারকে দেখানো হবে বা ওনার যদি মনে হয় রিপোর্টের মধ্যে যদি কোনো রকম কারো সমস্যা থাকে উনি ঠিক করে দেবেন যে কোন ডাক্তারকে দেখালে এই সমস্যাটার সমাধান হতে পারবে।
আর এখানে রুটিন ব্লাড টেস্ট তো হসপিটালে হয়, এছাড়া যদি কারো স্পেশাল কোনো ব্লাড টেস্ট হলো বা কোনো এক্স রে, সোনোগ্রাফি, এইরকম ধরনের সিটি স্ক্যান, এইগুলোও কিন্তু না হসপিটালেই হয়, কিন্তু এইগুলো এমার্জেন্সি হসপিটালে হয়। আর তার জন্য না তার বাড়িতে ফোন করে যে এই দিনে এই সময় তার অ্যাপয়েন্টমেন্টটা ফিক্সড হয়েছে। এইগুলোও কিন্তু হসপিটালেতেই হয়, এর জন্য কিন্তু আলাদা কোনো জায়গা নেই যে সেইখানে গিয়ে এই কাজগুলো হবে। সব কিছুই কিন্তু ডাক্তার দেখানো হোক বা কোনো ধরনের এইরকম ধরনের টেস্ট হোক, সবই কিন্তু এই হসপিটালের আওতাতেই পড়ে। ঘরের কিছুটা কাজ করে রেখে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে আবার দুপুর বারোটার সময় না অ্যাপয়েন্টমেন্টটা আছে, একটু দেরি করেই না নিলাম, কারণ ঘরের কাজগুলো করে রাখলে ডাক্তারখানা থেকে গিয়ে বাড়িতে না তখন আর কিছু করতে ইচ্ছা করবে না। এমনিতে এখন যা গরম এখানে, প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মতো গরম এই আগস্ট মাসটা, জুলাই মাসটাতেও ছিল। আর যেতে যেতে এই দোকানটা না সামনে দেখছিলাম, এখন না নানা ধরনের হার্বাল টি না এখানে রাখে, খুব সুন্দর না সাজিয়েছে। কিন্তু এখন না এই দোকানগুলো বন্ধই থাকে পুরো আগস্ট মাসের মিডিল থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত, কারণ এখানে যা গরম পড়ে না, এই গরমের সময়টা বিশেষ করে আগস্ট মাসের হাফটা পুরো বন্ধই রেখে দেয় দোকানগুলো। আর হসপিটালে যাওয়ার আগে সামনে যে টেডি বলে যে দোকানটা দেখছেন, এই দোকানটা না যাবো, এই দোকানটা না খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ঘর সাজানোরও জিনিস পাওয়া যায়, ক্রাফটিংয়েরও না জিনিস পাওয়া যায়। তো ভাবছি কিছু একটা কিনবো মেয়েটার জন্যে। দুপুরবেলার দিকটা না মেয়ে তো আর ঘুমোয় না, ওকে কিছু একটা দিয়ে দিল, ও নিজের মতো করে খেলতে পারে, সময়টাও না চলে যায়। মোটামুটি যে কটা জিনিস নেওয়ার সেটা নিয়েও নিয়েছি। আর হসপিটাল যেহেতু পাশেই ছিল, খুব একটা সময় লাগেনি হসপিটালে আসতে। আর হসপিটালে ঢোকার মুখেই না এইরকম ধরনের একটা এটিএম মেশিনের মতোই একটা মেশিন থাকে। আপনাদেরকে প্রথমেই বলছিলাম না, সবার কাছেই একটা ভোটার কার্ডের মতো কার্ড থাকে, তো এই কার্ডটাই এখানে আমি এরকমভাবে দেবো। এই কার্ডটা দেওয়ার সাথে সাথে এখান থেকে এরকম একটা না পেপার বেরিয়ে আসে, এইখানে নাম্বারটা লেখা থাকে আর তার সাথে সময় আর ডক্টরের নামটাও লেখা থাকে। খুবই সুবিধা, এরকমভাবে ডাক্তার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া থাকলে আর কিছু জিজ্ঞাসা করতেই হয় না কত নাম্বার আছে কি না আছে। তো আমার ফার্স্ট ফ্লোরে ডক্টর বসেন, যে দশ নম্বর যে চেম্বারটাই হচ্ছে ডক্টরের চেম্বার। আর এখানে না শো করে যার যে নাম্বারটা, সেই নাম্বারটা যখনই আসবে এখানে রেড কালারটা হয়ে যায়। তো এখানে পেশেন্টকে ডাকারও কোনো ব্যাপার থাকে না, যখনই যার নাম্বারটা আসবে সেই নাম্বার দেখে সে ডাক্তার দেখাতে চলে যাবে যে আমার নাম্বারটাও এসে গেছে। একটু দেরি করে না এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া না একটুই সুবিধা হয়, বেশ তাড়াতাড়ি হয়ে গেল। আর আমার যেহেতু ব্লাড টেস্ট, তো সেই জন্য ডাক্তারখানায় শুধু গেছিলাম, শুধু ব্লাড টেস্টগুলো লিখে দেবে আর ডেটটা নিতে হবে। আর আমরা এখন কি করি, বাড়িতে বসে না একটা অ্যাপ আছে, সেই অ্যাপের সাহায্যেই না এখন আমরা ডক্টরের অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে নিই, হসপিটালে না আসতে হয় না, এই একটা না সুবিধা হয়েছে। আর বাড়িতে এসে গেছি, সেই মশলাগুলো করেছিলাম তো বেশ ভালো রকমভাবে ঠান্ডাও হয়ে গেছে, এগুলো এবার জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে রাখবো।
এবার মশলাগুলো গুছিয়ে রাখতে রাখতে আজকে এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।